আসানসোল পৌর নিগমের প্রাক্তন মেয়র জিতেন্দ্র তিওয়ারি মঙ্গলবার নিজের গোধূলির বাসভবনের কার্যালয়ে এক সাংবাদিক বৈঠক করেন এবং আসানসোল পৌর নিগমের পানীয় জলের সমস্যা নিয়ে আসানসোল পৌর নিগমকে কাঠগড়ায় দাঁড় করায়। তিনি জানান, পানীয় জলের সমস্যা নিয়ে আসানসোলে প্রায় দিনই বিক্ষোভ প্রদর্শন করছে আসানসোলবাসী। তিনি দাবি করেন, মেয়র থাকাকালীন পানীয় জলের সমস্যা তেমন ছিল না, সঠিক পরিকল্পনার অভাবে মানুষকে ভুগতে হচ্ছে পানীয় জলের সমস্যা নিয়ে। প্রথম বছর ক্ষমা করা যায়, কারণ যে সমস্ত পদাধিকারীরা রয়েছেন তারা নতুন, কিন্তু 3 বছর পেরিয়ে গেল একই অবস্থা। ইঞ্জিনিয়ার ও পদাধিকারীদের কাজ করার ধরনই জানেন না। মানুষকে পানীয় জল কিনে খেতে হচ্ছে। জলের ট্যাক্স 10 থেকে 7 টাকা দেওয়া হলেও এখনো বহু আবাসনে তার কাজই হয়নি। তিনি নিজে 10,000 টাকার জল কিনে খাচ্ছেন। কটাক্ষের সুরে পানীয় জলের সমস্যা নিয়ে কি বলেছেন তিনি, শোনাবো আপনাদের।
এই নতুন বোর্ড গঠন হওয়ার পর প্রত্যেক দিনই দেখবেন, যে কোনো অঞ্চলে আপনি যান, 10টা মানুষের সঙ্গে কথা বলবেন, দেখবেন 6 জন বলছে পানীয় জল ঠিকভাবে পাচ্ছি না। অথচ পানীয় জলের যে সিস্টেম আগে ছিল সেটাও আছে, সে আধিকারিকরাও আছে, সে স্টাফরাও আছে। আমার সময় আমরুট 1-এর অর্থ আমরা পেয়েছিলাম, আমরুট 2-এর অর্থ চলে এসছে অলরেডি, আমরা ডিপিআর রেডি করে দিয়ে চলে গেছিলাম। Asansol erstwhile Asansol municipal corporation, মানে 1 থেকে 50টা ওয়ার্ড যেটা ছিল, সেখানে যেন 24 ঘন্টা মানুষ পানীয় জল পায়, তারও একটা স্কিম নেওয়া হয়েছিল, সেটাও 90% কমপ্লিট হয়ে গেছিলো। আরটিআইতে 2 বছর আগে কর্পোরেশন জানিয়েছিল যে আর সামান্য কাজ বাকি আছে, সেটা হলেই বাস হয়ে যাবে, 24 ঘন্টা মানুষ জল পাবে। 24 ঘন্টা তো দূরে যাক, যে টাইমে মানুষ জল পেত আগে সেটাও প্রায় বন্ধ হয়ে গেল। শুধুমাত্র কর্পোরেশনে বসে কখনো 7 টাকা রেট হবে, কখনো 9 টাকা হবে, আবার 7 টাকা করা হবে, এইসব নিয়ে আলোচনা হচ্ছে। 7 টাকা হোক, 9 টাকা হোক, যেটাই হোক, আগে জলটা দেবেন, তারপর তো। জলটা দিতে পারছেন না কেন? প্রথম বছর হয়তো আমরা ভেবেছিলাম যে হয়তো যারা আছে তারা হয়তো বুঝতে একটু সময় লাগছে, কেননা এপ্রিল, মে, জুন, জুলাই এই মাসগুলোতে যদি মানুষকে জল দিতে হয়, তার প্রস্তুতি আপনাকে স্টার্ট করতে হয় নভেম্বর ডিসেম্বর থেকে। বিভিন্ন পাইপ লাইনে যে চোক হয়ে যায়, পরিষ্কার পরিচ্ছন্ন কাজ, মোটরে যে বালি ঢুকে যায় তার কাজ, নদীতে কিছু কাজ করতে হয়, সেই কাজগুলো শীতকালে স্টার্ট করে দিতে হয়, যাতে গ্রীষ্মকালে মানুষকে জল দেওয়া যায়। প্রথম বছর হয়তো তারা জানতেন না, হয়তো ভুলবশত করতে পারেননি, শীতকালে হয়তো গ্রীষ্মকালে মানুষ কষ্ট পেল। কিন্তু তারপরে ওই তৃতীয় বছর একবার মানুষ হয়তো ভুল করলো, জানতো না, ভুল হয়ে গেছে, কিন্তু প্রত্যেক বছর এটা কেন হবে? তার মানে জানার পরেও করার সদিচ্ছা নেই বা করার যোগ্যতা নেই। কখনো কখনো বলা হচ্ছে যে নদীতে জল নেই। আচ্ছা, নদীতে কি উপরের সারফেস ওয়াটার থেকে কি জল আসে নাকি? নদীতে যে জল আমরা যে জলটা আনি সেটা বালির ভেতর থেকে জলটা টেনে নিয়ে আসা হয়। কাকে বোকা বানাচ্ছেন এরা? নিজেরাও কিছু জানেন না, না ইঞ্জিনিয়াররা ওদেরকে বোকা বানাচ্ছে, কিছু বুঝতে পারছি না। বলছে নদীতে জল নেই, নদীর জলের উপর ভরসা করি, নদীর সারফেস ওয়াটার দিয়ে কি আমরা দিই নাকি কাউকে? 200 ফিট 300 ফিট নিচে থেকে জল তোলা হয় এবং সেটাই পাইপটা খুলে আগে থেকে 6 মাস আগে থেকে তার কাজ করতে হয়। তো সেটা না করে এখন বিভিন্ন অজুহাত দেখানো হচ্ছে। ফ্ল্যাটগুলোতে আপনি দেখবেন যে বিভিন্ন ফ্ল্যাটে আমরা মোট একটা মিটার বসিয়ে দিয়েছিলাম যে মানুষের কাছে ফ্ল্যাট থেকে পয়সা নেবেন আর এই এতটা জল আপনাকে দিতে হবে। যে কোনো ফ্ল্যাটে আপনি চলে যান আসানসোলে, ফ্ল্যাটের লোকেরা জল কিনে কিনে খাচ্ছে, কিনেও জল পাচ্ছে না। আমি মানে ভেবেছিলাম বলবো না, কিন্তু 3-4 মাস হয়ে গেল, এখন বলতে হচ্ছে। আমি নিজের এই ফ্ল্যাটে যেখানে আমি থাকি, আমি নিজে জল কিনেছি 4, 8, এই শুধু গ্রীষ্মকালে 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 19 ট্যাঙ্কার জল, মানে ওই 1600 টাকা করে যেটা সবচেয়ে বড় ট্যাঙ্কার, 19 ট্যাঙ্কার জল 1600 টাকা করে আমি নিজে কিনেছি লাস্ট 3 মাসে। এটা গোটা বছর আরও চলবে হয়তো, মানে প্রায় 30-35 হাজার টাকার জল এখন পর্যন্ত 3 মাসে আমি নিজে কিনেছি। এক বছর যদি কিনতে হয় তাহলে এক বছর প্রায় 1 লক্ষ টাকার জল আমাকে কিনতে হবে। এটা তো তাহলে কেন জল প্রকল্প কিসের জন্য? তাহলে এই ট্যাক্স আমরা দিচ্ছি, প্রপার্টি ট্যাক্স দিচ্ছি কিসের জন্য? এটা তো লুকানো ব্যাপার না, প্রত্যেকটা রসিদ আপনাদেরকে দিয়ে দেবো কপি। আমি ভেবেছিলাম এটা বলবো না, কিন্তু এরা বাধ্য করছে বলতে।
মেয়র বিধান উপাধ্যায়কে প্রাক্তন মেয়র জিতেন্দ্র তিওয়ারির পানীয় জলের কটাক্ষ পৌর নিগমের ব্যর্থতা প্রসঙ্গে সাংবাদিকরা প্রশ্ন করলে তিনি জানান, পানীয় জলের সমস্যা আছে কি নেই সেটা প্রাক্তন মেয়র নয়, সাধারণ মানুষ বলবে। পানীয় জলের সমস্যা আসানসোল পৌর নিগম যথেষ্ট গুরুত্বের সাথে সমাধান করছে। কটাক্ষের সুরে জিতেন্দ্র তিওয়ারিকে তিনি বলেন, সুযোগ পেলে আবার যদি মেয়র হন তখন ভালোভাবেই সমাধান করবেন।
বলার কিছু নেই, কারণ ওটা তো মানুষ বলবে। কে আমি বলে দিলাম না, আমি বর্তমান মেয়র বললাম না, প্রাক্তন মেয়র বললো না, কোনো বিজেপি নেতা বললো না, তৃণমূল নেতা বললো, বলে লাভ নেই। মানুষ বলবে। যেখানে কলের লাইন আছে, কর্পোরেশনের কলের লাইন যেখানে আছে, মানুষ জল পাচ্ছে।
আরেকটা অভিযোগ করি, যেভাবে পরিকাঠামো থাকা দরকার জল নদী থেকে তোলা, সেই পরিকাঠামো পাইপ লাইন কোনো কাজ হয়নি, যার ফলে প্রত্যেক এলাকায় কিন্তু জলের সমস্যা সৃষ্টি হয়েছে।
দেখুন, এটা মানে বলা শোভনীয় নয়, কারণ আমি চেয়ারে বসে আছি, উনি চেয়ারে ছিলেন, কাঠামোটা তৈরি করে গেছেন এবং উনি খুব ভালোভাবে জল চালিয়েছিলেন, এটা জানি। তখন সে ট্রাক্টর কলকাতা দিল্লি থেকে ট্রাক্টর নিয়ে জল ট্যাঙ্কার নিয়ে এসে জল চালান। তো আমি কারোর যেতে বলছি না, আমাদের ডিপার্টমেন্ট কাজ করছে। যেহেতু আমাদের গরমের টাইমটাতে বৃষ্টি মানে একদম নদীতে জল ছিল না, জলে একটু প্রবলেম হয়েছিল। তারপর মোটামুটি কর্পোরেশনের বিভিন্ন জায়গায় যেখানে কর্পোরেশনের লাইন আছে জল মানুষ পাচ্ছে, হয়তো কোথাও যেহেতু আমাদের ইলেকট্রিসিটি বোর্ডের কাজ চলছিল, বিভিন্ন জায়গায় পাইপলাইন ফেটে যাচ্ছিলো, সেখানে কিছু কিছু জায়গায় অসুবিধা হচ্ছে।
উনি বলছেন জলের স্রোত থেকে জল তো নেওয়া হয় না, জল নদীতে প্রায় 300 ফুট ডিপ করে সেগুলো পাম্প হাউস বানিয়ে জল তোলা হয়, সেই পরিকাঠামোটা কেন হচ্ছে?
একবার ঘুরে দেখে একবার কোয়েশ্চেনটা ও যখন বলেছে, একবার সবাই সাংবাদিক দিকে বলবো ওখান থেকে দেখে আসা যে ওখানে নিচে আছে না জলটার উপরে আছে, দেখে এলে বোঝা যাবে যে সত্যি কথা না মিথ্যে কথা কি আছে।
উনি বলছেন যে এই জলটা দেওয়ার শীতকালের থেকে প্রিপারেশন নিতে হয়, পাইপ লাইন কোথায় জ্যাম আছে কোথায়, এগুলো কিছুই করার জন্য আমার আমল করা হতো।
আরে উনি আচ্ছা বলুন, একদম নিশ্চিত তাকে বলবেন। আপনাকে ধন্যবাদ। যদি সুযোগ পান আপনি আবার কাজ করবেন এখানে বসে, তখন আপনি জল চালিয়ে দেবেন ভালো করে।
Be positive, think better, make a bright future with Mishra Nursing Institute Asansol. Mishra Nursing Institute Asansol is approved by West Bengal Nursing Council and Indian Nursing Council and affiliated to West Bengal University of Health Science. Mishra Nursing Institute Asansol associated with Marwari Relief Society Hospital, which is our parent hospital, and our affiliated hospital is Asansol District Hospital and few rural health centers in Asansol for providing clinical and field training to BSc Nursing and JNM Nursing students. Mishra Nursing Institute Asansol offers BSc Nursing for 4 years. Eligibility of admission 45% marks in HS with science stream and English, and JNM course for 3 years. Eligibility of admission 40% marks in HS in any stream with English. Mishra Nursing Institute of Asansol provides unbeatable infrastructure, highly qualified faculties, 100% placement assistance to all students. So hurry, admission open for limited seats. Our helpline numbers are 7477782911, 7477713512 and 7477713511. Visit our college campus at Mishra Nursing Institute Asansol, Bagbandi Road, Kalipahari, Asansol 9, Paschim Bardhaman.
Lifeline Multi-Speciality Hospital boasts 500 beds across 1,60,000 square feet of build-up, featuring 7 advanced operating theatres, a digital cath lab, a state-of-the-art emergency and trauma unit, and a next-generation 3T MRI amongst a comprehensive basket of services. Renowned super specialists from premier institutes deliver top-tier care supported by digitalized, integrated healthcare for seamless coordination. Lifeline prioritizes innovation and patient centricity, ensuring comprehensive top-class services. So for premier medical treatment, visit Lifeline Multispeciality Hospital, Kalipahari, Asansol, NH2, District Paschim Bardhaman, West Bengal.